Anacardium orientale materia মেডিকার মধ্যে একটি জটিল রোগ আরোগ্যকারী ভীষণ গুরুত্বপূর্ণ ঔষধ। আজকে আপনাদের দেখাবো এই রেমিডিটি কিভাবে কাজ করে তার বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা। নাম্বার ওয়ানে বলি, এই রেমিডিটি মাইন্ডের উপর ক্রিয়া করে। মাইন্ড মাইন্ড মানে হচ্ছে মন, মনের উপর ক্রিয়া প্রকাশ করে ভ্রান্ত বিশ্বাস লিখি, ভ্রান্ত ধারণা, ধারণা লিখি, বিশ্বাস না লিখে ভ্রান্ত ধারণা উৎপন্ন করে। ভ্রান্ত মানে হচ্ছে ভুল, এই ভুল ধারণার বশবর্তী হয়। কি টাইপের ভুল? এই অ্যানাকার্ডিয়ামের রুগীরা মনে করে তার দুটো ইচ্ছা, একটা ইচ্ছা তাকে কাজ করতে বলছে বা কিছু করতে বলছে, আর একটা ইচ্ছা তাকে বাধা দিচ্ছে। এটা একটা ভ্রান্ত ধারণা। এছাড়াও আরও ভ্রান্ত ধারণা ওদের মনের মধ্যে হয়, স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে তার নিজের নয় অন্য কারোর, এই টাইপেরও ভ্রান্ত ধারণা হয়। তারপরে হাঁটার সময় তার পিছন দিয়ে কেউ আসছে, এই টাইপেরও ভ্রান্ত ধারণা হয়। এই সম্পর্কে ডক্টর রাধারমণ বিশ্বাসের একটা প্র্যাকটিস জীবনের ঘটনা বলি। ডক্টর রাধারমণ বিশ্বাস একজন বিখ্যাত homoeopathy ডক্টর, এনার বাড়ি ভারতেই। তো ইনি বিখ্যাত হয়েছিলেন এই জন্যই তিনি শতাধিক মানসিক রোগী আরোগ্য করেছিলেন, মানে পাগল রোগী আরোগ্য করেছিলেন। ডক্টর রাধারমণের চেম্বারে একজন আত পাগলিনী রুগিনী আসে, তার ছোট একটি বাচ্চা ছিল। তো যখন আসে তখন ওই বাচ্চাটা খুব কাঁদছিল, ভীষণ কান্না কাঁদছিল। তখন ডক্টর রাধারমণ বিশ্বাস সেই আত পাগলিনীকে বলে যে আপনার বাচ্চাটা খুব কান্নাকাটি করছে, আপনি ওকে দুধ খাওয়ান, মানে বুকের দুধ খাওয়ান। তখন ওই পাগলিনী মানে সেই রুগিনী, মানে আত পাগলা রুগিনী বলছিল, আমি তো বাচ্চাকে দুধ খাওয়াতে চাচ্ছি কিন্তু আমাকে খাওয়াতে দিচ্ছে না। তো ডক্টর রাধারমণ বিশ্বাস তখন জিজ্ঞাসা করলো কে খাওয়াতে দিচ্ছে না? তো তখন সে কাউকে দেখাতে পারলো না। তার মানে তার মনের মধ্যে কিন্তু দুটি ইচ্ছা হচ্ছিল, একবার খাওয়াতে বলছিল আর একবার খাওয়াতে বাধা দিচ্ছিল। তো যদি এই অ্যানাকার্ডিয়ামের রুগী হয়ে থাকে তাহলে তার দুটি ইচ্ছা, দেখুন এখানেও দুটি ইচ্ছা, এই টাইপের লক্ষণ পাবেন। তো ডক্টর রাধারমণ বিশ্বাস এই লক্ষণের উপর ভিত্তি করে ঔষধ দিয়ে ওই রোগিণীকে আরোগ্য করেছিলেন। তো যাই হোক, আমি মোটামুটি আপনাদের ধারণা দিলাম যে ভ্রান্ত ধারণাগুলো কীরকম প্রকৃতির হয়। এবার নাম্বার টুতে বলি, দ্বিতীয় ক্ষেত্রে স্কিনের উপর ক্রিয়া করে। স্কিন, স্কিন মানে সে চামড়া, এই চামড়ার উপর ক্রিয়া করে বিসর্প নাম করে এক প্রকার চর্মরোগ আছে, বিসর্প। তারপরে সে ইরি সি পেলাস নাম করে আর একটা চর্মরোগ আছে। তারপরে একজিমা, একজিমা এই টাইপের চর্মরোগ উৎপন্ন করে। এবার নাম্বার থ্রিতে বলি, সেটা হচ্ছে জয়েন্ট। জয়েন্ট মানে হচ্ছে সন্ধি। সন্ধির উপর ক্রিয়া করে সন্ধিকে আড়ষ্ট, আড়ষ্ট বা অসাড়, অসাড় ভাব, অসাড় ভাব উৎপন্ন করে। নাম্বার ফোরে বলি হার্ট। হার্ট মানে হচ্ছে কি হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের উপর ক্রিয়া প্রকাশ করে প্যালপিটেশন। প্যালপিটেশন মানে হচ্ছে বুক কাঁপা, প্যালপিটেশন অথবা ব্যথা, ব্যথা উৎপন্ন করে, মানে হার্টের উপরও ক্রিয়া আছে। নাম্বার ফাইভে বলি ইনটেস্টিন। ইনটেস্টিন মানে কি অন্ত্র। আমাদের পেটের মধ্যে যে নাড়ি ভোড়া থাকে, পাকস্থলীর পরে কয়েক ফুট নাড়ি ভোড়া থাকে, সেটাকে ইন্টেস্টিন বলা হয় বা অন্ত্র। অন্ত্রের উপরও ক্রিয়া আছে। এই অন্ত্রের উপর ক্রিয়া প্রকাশ করে অন্ত্রকে অন্ত্রকে নিষ্ক্রিয়, নিষ্ক্রিয় মানে ক্রিয়াহীনতা করে দেয়, নিষ্ক্রিয় করে। এই আমাদের এই অ্যানাকার্ডিয়াম মেডিসিনটি এই অন্ত্রের উপর ক্রিয়া প্রকাশ করে অন্ত্রকে নিষ্ক্রিয় করে তোলে। এখন অন্ত্রকে যে নিষ্ক্রিয় করে তোলে সেটা আপনি প্রমাণ কি পাবেন, অর্থাৎ আমাদের মেটেরিয়া মেডিকায় কি লক্ষণ পাবেন যা থেকে বুঝবেন যে অন্ত্রের উপর ক্রিয়া আছে, এটা লক্ষণ পাওয়া যায়। এই জন্য অ্যানাকার্ডিয়ামের রোগীরা মলদ্বারে বা ওই অন্ত্রে কোথাও গোস ফোটানো আছে অথবা সিপি ঢোকানো আছে অথবা বল ঢোকানো আছে, এরকম অনুভূতি এরা পায়। এখন যদি আপনি এই অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টাল মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ওই one two three four five এই যে যে পাঁচটি বিষয়, এই পাঁচটি বিষয় মোটামুটি থাকতে হয়। এছাড়াও ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন যে হালকা পাতলা শরীর, কামাতুর এবং যারা অবিরত শপথ করে বসে অথবা অপরকে অভিশাপ দেয় এমন প্রকৃতির লোকদের জন্য ঔষধটি নির্দেশিত হয়। আপনারা এই বিষয়ে জানেন যে এই অ্যানাকার্ডিয়াম ঔষধটি কাদের ক্ষেত্রে ভালো কাজ করে, যাদের হালকা পাতলা গঠন মানে হালকা রোগা পাতলা শরীর, যারা কামাতুর, প্রচণ্ড কামুক এবং যারা কথায় কথায় শপথ করে বসে, আমি এ করব আমি তা করব, এরকম শপথ করে অথবা অন্যকে অভিশাপ দেয়, তাদের ক্ষেত্রে এই ঔষধটি ভালো কাজ করে।
আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনটির ছটি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে ছটি রোগের ছটি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় বর্ণনা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। তো নাম্বার ওয়ানে বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা লক্ষণের ক্ষেত্রে, সেটা হচ্ছে মানসিক রোগ। মানসিক রোগের ক্ষেত্রে আমাদের এই অ্যানাকার্ডিয়াম রেমিডিটি একেবারে অমৃততুল্য ফল দেয়। এখানে কিন্তু অমৃততুল্য ফল যদি আপনি পেতে চান তাহলে আপনাকে ঔষধটি অবশ্যই লক্ষণ সাদৃশ্য হতে হবে। এখন যদি আপনি চান যে আমি বলেছি বিধায়ী একেবারে অমৃততুল্য হবে, সেটা কিন্তু নয়। আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে যে আমি কি বলছি এবং আপনাকে খেয়াল করে দেখতে হবে যে রুগীর মধ্যে এই বৈশিষ্ট্য আছে কিনা। বুদ্ধি বৈকল্য একটা মানসিক রোগ। এই বুদ্ধি বৈকল্যের উপরে একটা ভিডিও আছে এই চ্যানেলেই, আপনারা চাইলে দেখতে পারেন। বাই the by, আমরা লোককে কথা প্রসঙ্গে বলি যে বৃদ্ধ বয়সে ভীমরতিতে ধরেছে, এগুলোর অনেক রকম মানে হয়। মনে করুন কোনো একজন বৃদ্ধ লোক, সে এখন একটা ইয়াং মেয়েকে বিয়ে করতে চাইছে, অথবা একটা বৃদ্ধ লোক সে এমন একটা কাজ করে বসে যে বাচ্চারাও করে না। এইগুলো যে করে এটার কারণ হচ্ছে যে বুদ্ধি বৈকল্য ঘটে, তার মানে এই ব্রেন ঠিকভাবে কাজ করে না, এটা একটা রোগ। এই বুদ্ধি বৈকল্য রোগ এটা একটা মানসিক রোগ। তারপরে ভুলে যাওয়ার প্রবণতা, তারপরে হচ্ছে যে ভ্রান্ত বিশ্বাস, এই যে আমি প্রথমে যেটা বলেছি, এইগুলো হচ্ছে মানসিক রোগ। এই টাইপের মানসিক রোগে ঔষধটি কিন্তু ভালো ফল দেয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন যে এই মানসিক রোগকে যদি আরোগ্য করতে চান তাহলে কি ক্লিনিক্যাল লক্ষণটি থাকতে হবে। এক্ষেত্রে আমি প্রথমেই বলে গেছিলাম যে তার দুটি ইচ্ছা, এই লক্ষণটি থাকতে হবে। আপনি সেই মানসিক রোগীর মধ্যে তার দুটি ইচ্ছা আছে কি না এটা যদি খুঁজে বের করতে পারেন আর লক্ষণ সাদৃশ্য হয়, তাহলে ওই পাগল রোগীও ভালো হয়ে যাবে। এবার নাম্বার টুতে বলি আমাশয় রোগের ক্ষেত্রে। আমাশয় রোগেরও একটা ভালো ঔষধ হচ্ছে আমাদের এই অ্যানাকার্ডিয়াম। এখন এই আমাশয় রোগের ক্ষেত্রে দেখা যায় যে এই অ্যানাকার্ডিয়ামের রোগীদের বারবার মল ত্যাগ করার ইচ্ছা হয়। মল ত্যাগ করতে অবশ্যই বাথরুমে যায়, যখনই মল ত্যাগের চেষ্টা করে তখন সে মল ত্যাগের যে ইচ্ছাটা সেগুলো উড়ে যায়, মানে আর থাকে না। দেখুন বিষয়গুলো কেমন। আপনি যদি এই অ্যানাকার্ডিয়ামের লক্ষণগুলো ভালো করে বুঝে মনে রাখতে পারেন এবং তদ্রূপ রুগীর ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট সুনিশ্চিত আপনার রুগী আরোগ্য হয়ে যাবে।
তো যাই হোক, এই যে যে আমাশয়, আমাশয়ের এই বৈশিষ্ট্যগুলো থাকে, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু ক্লিনিক্যাল লক্ষণ নয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, এটা হচ্ছে মলদ্বারের মধ্যে গোজ ঢুকানো আছে বা বোতলের সিপি ঢুকানো আছে বা গোল টাইপের কিছু দিয়ে আটকানো আছে, এই অনুভূতিটি থাকা চাই। তো যে আমাশয় রোগে এই অনুভূতি থাকবে সেখানে আপনার একমাত্র ঔষধ হবে আমাদের এই অ্যানাকার্ডিয়াম। আপনাদের তৃতীয় রোগের কথা বলি, সেটা হচ্ছে চর্মরোগের ক্ষেত্রে। এই যে আমি আপনাদের লিখে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে বিসর্প, ইরিসিপেলাস, একজিমা, ফোসকা, তারপরে হচ্ছে বড় বড় আমবাত, এই চর্মরোগগুলোতে একেবারে অব্যর্থ ফল দেয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, এটা আপনি ভালো করে বুঝে নিন। সেটা হচ্ছে চর্মরোগের যে উদ্বেগটা থাকবে, মনে করুন উদ্বেগটা এরকম, এই চর্মরোগের যে মাঝখানটা, এই যে মাঝখানটি কিন্তু গর্ত থাকবে, এই চর্মরোগের উদ্ভিদের মাঝখানে গর্ত থাকবে। গর্ত কীরকম থাকে? আমাদের যে নাভি থাকে না, দেখবেন অনেক মানুষের নাভি মনে হয় অনেকটা ভিতরের দিকে ঢোকানো, যে গর্ত টাইপের, ঠিক তদ্রূপই হবে। অর্থাৎ চর্মরোগের উদ্ভিদগুলো যদি গর্ত থাকে তাহলে সেই চর্মরোগ, সেটা ইরিসিপেলাস হোক না কেন বা সেটা বা সেটা বিসর্প বা একজামাই হোক না কেন, সেই চর্মরোগের একমাত্র ঔষধ হবে আমাদের এই অ্যানাকার্ডিয়াম। আপনাদের নাম্বার ফোরে বলি, সেটা হচ্ছে সন্ধির রোগে। এই সন্ধি মানে হচ্ছে জয়েন্ট, যেখানে যেখানে জয়েন্ট আছে সেখানে ভালো কাজ করে এই ঔষধটি। এখন সন্ধিতে যে অসুবিধাগুলো হয়, সন্ধি মানে হচ্ছে জয়েন্ট, যেমন হচ্ছে হাঁটু। এই হাঁটুতে কি হতে পারে? পেইন হতে পারে, ফোলা হতে পারে বা ভারবোধ হতে পারে, বিভিন্ন রকম অসুবিধা কিন্তু বিভিন্ন সন্ধিতে হতে পারে। এই সন্ধি মানে যে শুধু যে হাঁটু সেটা নয়, যেখানে যেখানে জয়েন্ট আছে সেগুলো, সেটা কাঁধ হতে পারে। তো এই সমস্ত জায়গায় পেইন হোক, ভারবোধ হোক বা অন্য কিছুই হোক না কেন, আপনি যদি সেই সন্ধি রোগে ব্যবহার করতে চান তাহলে সেই সন্ধিটি মানে আক্রান্ত স্থানটিতে ভারবোধ বা অসাড়বোধ অবশ্যই থাকতে হবে। এটাই হচ্ছে এর ক্লিনিক্যাল লক্ষণ। আপনাদের নাম্বার ফাইভে বলি, সেটা হচ্ছে হার্টের রোগ। হার্টের রোগেও এই ঔষধটি একেবারে অব্যর্থ ফল দেয়। তো হার্টের রোগের ক্ষেত্রে কোন টাইপের হার্টের রোগে ব্যবহার করা হয়? প্যালপিটেশন মানে হচ্ছে বুক কাঁপা, তারপরে হচ্ছে বাতজনিত হার্টের রোগ, তারপরে ঠান্ডা লেগে বৃদ্ধ ব্যক্তিদের ঠান্ডা লেগে হার্টেরও সমস্যা হয়। তো এই তিন ধরনের সমস্যায় বেশি ব্যবহার করা হয় আমাদের এই অ্যানাকার্ডিয়াম। এখন ডক্টর ফেরিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হলো এই হার্টের রোগের সঙ্গে স্মৃতিশক্তির দুর্বলতা থাকা চাই।
স্মৃতিশক্তির দুর্বলতা থাকলে কি হয়, ভুলে যাওয়ার প্রবণতা আসে, মানে রোগী ভুলে যায়। এটা কিন্তু মাস্ট বি থাকা চাই যদি আপনি হার্টের রোগে ব্যবহার করতে চান। আপনাদের সর্বশেষ লক্ষণটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা লক্ষণ, সেটা হচ্ছে যৌন রোগ। যৌন রোগের জন্য আমাদের এই রেমেডিটি ব্যবহার করা হয়। স্বপ্নদোষ, অতিরিক্ত কামভাবের কুফল, প্রোস্টেট গ্রন্থি থেকে রসক্ষরণ ইত্যাদি জটিল রোগে আমাদের এই অ্যানাকার্ডিয়াম ঔষধটি ব্যবহার করা হয়। এখন আপনি যদি এই সমস্ত যৌন রোগে এই অ্যানাকার্ডিয়াম ঔষধটি ব্যবহার করতে চান, তাহলে ডাক্তার ফ্যারিংটন সাহেব কি ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, সেটা হচ্ছে যে স্বপ্ন ব্যতীত বীর্যপাত বা স্বপ্ন ব্যতীত নাইট ফলস, এই লক্ষণটি থাকা চাই। আমরা দেখেছি যে যে সমস্ত মানুষের স্বপ্নদোষ হয় তারা ঘুমের মধ্যে যৌন উত্তেজক কোনো স্বপ্ন দেখে এবং তার পরিপ্রেক্ষিতে স্বপ্নদোষ হয়ে যায় বা অজ্ঞাত সারে বীর্যপাত হয়ে যায়। কিন্তু আমাদের এই অ্যানাকার্ডিয়ামের রোগীদের এই ঘটনাটি হয় না, মানে যৌন উত্তেজক কোনো স্বপ্নই দেখে না, অথচ অসাড়ে বীর্যপাত হয়ে যায়। এই লক্ষণটি থাকা চাই। তো এই যে লক্ষণটি যে যৌন রোগে আপনি পাবেন, সেখানে আপনার একমাত্র ঔষধ হবে আমাদের এই অ্যানাকার্ডিয়াম। আপনাদের সর্বশেষে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি ও ডোজ। আপনি থার্টি শক্তি ব্যবহার করতে পারেন, টু হান্ড্রেড শক্তি ব্যবহার করতে পারেন, রোগ যদি পুরনো হয় তাহলে ওয়ান এম শক্তি ব্যবহার করতে পারেন। এখন এই যে যে আমি তিনটি শক্তি বললাম, এগুলো অবশ্যই আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। এখন এই থার্টি শক্তি যদি ব্যবহার করেন দিনে দুবার, আর টু হান্ড্রেড শক্তি যদি ব্যবহার করেন দিনে একবার, আর ওয়ান এম শক্তি যদি ব্যবহার করেন তাহলে সপ্তাহে দুটি ডোজ ব্যবহার করবেন। হ্যানিম্যানের নীতি অনুসারে আমরা সূক্ষ্ম মাত্রায় মোটামুটিভাবে কীভাবে ডোজ বানিয়ে নিতে পারি, তো যদি আপনি বানাতে চান আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার এই ঔষধটি দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এটাকে দিয়ে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি প্রতিবারে সেবন করান তাহলে মোটামুটি সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।